দেখুন, নারীদের উপর যদি কোনো ঘোর বিপদ চলে আসে না, এমন ক্ষেত্রে সে কোনো সংকটে পড়ে গেছে, বড় সমস্যায় পড়ে গেছে, তাহলে একজনই কিন্তু তাকে সেখান থেকে উদ্ধার করতে পারে। কে বলুন তো? সে হলো রাম ভক্ত হনুমানজি। হনুমানজি আপনাকে রক্ষা করতে পারেন, কারণ সীতা মাতার রক্ষা কিন্তু উনি করেছিলেন। আমি একটা ছোট্ট উপায় আপনাদের বলছি, এই উপায়টি করুন, ভীষণ ভালো ফলাফল পাবেন। হনুমানজি আপনাকে আপনার যে সকল কষ্ট আছে সেখান থেকে অবশ্যই মুক্তি দেবেন। মঙ্গলবার দিন একটা তামার আংটি নিয়ে নেবেন এবং তার সাথে একটা জবা ফুলের মালা, তুলসী পাতা, কয়েকটা মানে তার সঙ্গে সামান্য কয়েকটা লবঙ্গ নিতে পারেন এবং সামান্য মিষ্টি। যদি কাছাকাছি কোনো হনুমানজির মন্দির থাকে তাহলে সেখানে সেই মন্দিরে চলে যান, হনুমানজিকে মিষ্টি, তুলসী পাতা, লবঙ্গ আপনারা অর্পণ করুন এবং তার সঙ্গে সঙ্গে ফুলের মালা তাকে অর্পণ করুন। আর তামার যে আংটিটা আছে আপনি নিয়ে গেছেন, সেটা আপনারা যারা পুরুষ রয়েছেন তারা তাদের ডান হাতের অনামিকা আঙ্গুলের মাপ এবং বাম হাতের অনামিকা আঙ্গুলের মাপ যারা মহিলা আছেন তারা তাদের আঙ্গুলের মাপ অনুযায়ী বানিয়ে নেবেন আগে থেকে। তো হনুমানজির মন্দিরে যখন গেছেন তখন সেই দিনকে আপনারা হনুমানজির মন্দিরে থাকাকালীন হনুমানজির চরণে সেটা স্পর্শ করে, কোনো ঠাকুরমশাই থাকলে তাকে দিয়েও তার হাত দিয়ে স্পর্শ করিয়ে আপনারা শুভ সময় দেখে ধারণ করে নিন এবং একটা ছোট্ট মন্ত্রের পাঠ আপনারা সেখানে বসে একমালা অর্থাৎ একশো আট বার করে নেবেন। কি মন্ত্র? ওম হাং হনুমতে নমঃ। এই ছোট্ট মন্ত্রের জপ যদি আপনারা করছেন, যদি একান্তই মন্দির পাচ্ছেন না তাহলে আপনি আপনার গৃহে বসেও এই উপায় করতে পারেন। গৃহেও হনুমানজি যদি থাকছে তাহলে সেখানেও করতে পারেন। এই ছোট্ট প্রক্রিয়া করে দেখুন, আপনারা বড় থেকে বড় বিপদের সময়ও কিন্তু রক্ষা পেতে দেখতে পাবেন।